আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট বানালাম, সেটা হলো ক্যারামেলাইজ ব্রেড। তোমরা জানি না এরকমভাবে ব্রেড খেয়েছো নাকি, তবে এরকম খেতে কিন্তু খুব ভালো লাগে। তার জন্য আমি কয়েকটা ব্রেড লোফ নিয়ে নিয়েছি। তোমরা স্লাইস হিসেবেও খেতে পারো, স্লাইস সের থেকে এই লোফটা খেতে বেশি ভালো লাগে, কারণ এটা বেশ বাটারি টাইপের হয়। একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু বাটার নিয়ে নিয়েছি আর লোফগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। চিড়ে নেওয়ার পরে দুটোকে আলাদা করে সেঁকে নিচ্ছি। দেখো, সেঁকে নেওয়ার পরে একটু যখন ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন এই ব্রেডগুলোকে উঠিয়ে রেখে তোমরা উপর থেকে চিনি ছড়িয়েও খেতে পারো। আর এক রকম হচ্ছে প্রথমে বাটার দিয়ে তার মধ্যে চিনি দিয়ে, চিনি তোমরা পছন্দ মতো নিতে পারো, বেশি বা কম। এবার ভালো করে একটু ক্যারামেলাইজ হতে দাও। এই দেখো, আমি নেড়ে চেড়ে নিয়েছি, চিনিগুলো এমনিতেই মেল্ট হয়ে যাচ্ছে। এবার পাউরুটির স্লাইসগুলো দিয়েছি, এক দু মিনিট একটু ওয়েট করেছি। দেখো পুরো সুন্দর ব্রাউন ক্যারামেলাইজ হয়ে গেছে। এবার এপিট ওপিট একটুখানি ভেজে নাও, আমাদের ব্রেড স্লাইস কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ব্যাস, এবার তো খাওয়ার অপেক্ষা। মুখে দাও আর মেল্ট হয়ে যাবে। তোমাদের সকালবেলায় মন ভালো করার জন্য কিন্তু এই ব্রেকফাস্টটা একবার ট্রাই করাই উচিত। আমার খেতে তো খুব ভালো লাগে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। Enjoy your breakfast.